আমরা দুজনেই প্রচুর মানুষের কাছ থেকে ধাক্কা পেয়েছি, বারবার পড়েছি, আবার দুজন দুজনের হাত ধরে উঠে দাঁড়িয়েছি।
সেই
ধাক্কাগুলোকেই যদি শুধুমাত্র আমরা ধাক্কা বলেই রেখে দিতাম তাহলে কোথায় যে তলিয়ে যেতাম সেটা ধারণার বাইরে। কিন্তু সেই ধাক্কাগুলোকেই আমরা শক্তি মনে করে উপর দিকে উঠতে পেরেছি বলে আজকে আমরা দুজনেই স্টেবল হয়ে উঠতে পেরেছি।
ছি
Hello everyone, welcome back to our channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আমার নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত।
আজ
সব কিছুই পাশে পেয়েছি বলে সুন্দর লাগছে, কিন্তু এই তিন বছরের জার্নিটা অতটাও সুন্দর ছিল না। অনেক মানুষ তখন আমাদেরকে ধিৎকার করেছে, উল্টোপাল্টা কথা বলেছে, আমাদেরকে না চিনেই আমাদের সম্পর্কে নানান উল্টোপাল্টা কথা লোকের সামনে রটিয়ে গেছে, আমাদের পিছনে গিয়ে গালাগালও করেছে। সব কথা শুনেছি, সব কথা বুঝেছি, সব কথা নিজের চোখে দেখেছি, তারপরও আমরা দুজনে চুপ থেকেছি, শুধুমাত্র সব কিছু সময়ের ওপর ছেড়ে দিয়ে।
সছে এ
জীবনে সব কিছু শেখার মাঝে একটা জিনিস খুব সুন্দরভাবে শিখেছি, সেটা হচ্ছে মানুষ কতদূর পর্যন্ত নাটক করতে পারে। নাটক করতে করতে যখন দেয়ালে তার পিঠ ঠেকে যায়, সে বুঝতেও পারে না যে তার সম্পর্কে আমরা এত কিছু জেনে গেছি।
আমরা
অধিকাংশ মানুষকে অনেক কথা বলি না, তার কারণ একটাই থাকে, আমি আর আমার হাজব্যান্ড সবসময় মানুষটা কতদূর পর্যন্ত নাটক করতে পারে আর কতটা মিথ্যে কথা বলতে পারে সেটা দেখবার জন্য চুপচাপ বসে থাকি।
আমার
আমার হাজব্যান্ড সবসময় একটা কথাই আমাকে বলে, আমি খুব স্পষ্টবাদী মেয়ে, মুখের সামনে সমস্ত কথা বলে দিই, আর সব কথা বলে দিই বলেই মানুষ হয়তো আমাকে পছন্দ করে না, কিন্তু আমার হাজব্যান্ড বলে এই মুখের সামনে বলে দেওয়াটা অত্যন্ত ভালো একটা অভ্যাস। পিছনে গিয়ে মানুষের নামে নিন্দে চর্চা করবার থেকে সামনে তাকে উল্টোপাল্টা বলে দেওয়া অনেক শ্রেয়। আর সব থেকে বড় কথা যেটা আমার হাজব্যান্ড বলে সেটা হচ্ছে আমার সংসার এটা, এখানে আমি নাটক মোটেই করতে পারবো না। এক বছর নাটক করব, দু বছর করব, তিন বছর করব, সারা জীবন আমাকে এখানে কাটাতে হবে। কত বছর নাটকটা করে চালাবো?
তাই
আমি যেটা রিয়েল সেটাই আমি দেখাবার চেষ্টা করি, তাতে মানুষ কি আমাকে পছন্দ করলো কি আমাকে পছন্দ করলো না তাতে আমার কিছুতেই যায় আসে। সব কিছু কাজকর্ম সেরে এখন রান্নাঘরে রান্না করতে এসেছি।
না
আজকে রান্না করব বরবটি দিয়ে আলু দিয়ে তরকারি। তো এই বরবটি আর আলুর তরকারিটা খেতে আমার খুব ভালো লাগে, আর খুব সিম্পলভাবে রান্নাটা করব। কড়ার মধ্যে সামান্য তেল দিয়ে পেঁয়াজটা ভেজে বরবটি আর আলুটাকে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে লঙ্কা গুঁড়ি, হলুদ গুঁড়ি, জিরে গুঁড়ি দিলাম।
সমস্ত
মশলাকে সুন্দরভাবে কষিয়ে নিয়ে পরিমাণ মতো জল দেবো, দিয়ে ঢাকা চাপা দিয়ে দেবো। ব্যাস হয়ে যাবে বরবটি আলুর তরকারি। খুব সিম্পলভাবে খুব সাধারণভাবে রান্নাটা করেছি, তবে খেতে কিন্তু অসাধারণ হয়।
সত্য
সত্য কথা বলে মানুষের মন ভেঙে দেওয়া সব থেকে ভালো, কিন্তু মিথ্যে কথা বলে বা নাটক করে মানুষের মন জোগাড় করা যে সমস্ত মানুষ, তাদের থেকে দূরে থাকা সব থেকে শ্রেয়। কারণ বিষাক্ত সাপ কামড়ানোর পর যে বিষটা ওঠে তার কিন্তু কোনো রকম ওষুধ পাওয়া যায় না।
এই কথাটা আমার দাদুও বলতো, আর আমি দেখেছি অনেক গুণী ব্যক্তিও কিন্তু এই কথাটাই বলে।
আর আমি
সবসময় সেই জিনিসটাই মেনে চলবার চেষ্টা করি। তোমাদের সাথে গল্প করতে করতে আমার সমস্ত রান্নাবান্না হয়ে গেল। আর এখানে ডাল বসিয়েছি, ডালটা প্রায় ফুটে এসেছে, তো এবার নামিয়ে গ্যাস ট্যাস পরিষ্কার। এখনও আমার স্নান করা হয়নি, এই গ্যাস ট্যাস পরিষ্কার করে তারপর যাবো স্নান করতে।
করব।
দুটো কাচাকুচি আছে, সেগুলোও করে নেব। এদিকে বাসনও পড়েছে বেশি নেতে। তোমাদের দাদাভাই চলে গেছে প্রায় দেড় সপ্তাহের মতো হয়ে গেছে। আর ওই দুপুরবেলা ফোন করেছিল, ওর সাথে কথা বলতে বলতেই বাসনগুলো মাঝামাঝি করছিলাম। কথা বলতে বলতে কাজ করলে খুব তাড়াতাড়ি কাজ হয়ে যায়, আর যদি একা একা করতে থাকি যেন মনে হয় বাড়ির মধ্যে কেউ নেই, ভুতুড়ে বাড়ির মধ্যে আমি একাই আছি।
ছি।
কবে যে আবার তোমাদের দাদাভাই আসবে খুব ইচ্ছে করছে, যদিও কোয়ার্টার পেয়ে যেত একসঙ্গে থাকতাম, কারণ এই সময়টা সত্যি কথা বলতে কি একা একদমই ভালো লাগছে না। শুধু বারবার করে মনে হচ্ছে ও আর আমি যদি একসঙ্গে থাকতে পারতাম খুব ভালো হতো।
তো।
রান্নাবান্না করার পর দেখলাম চারিদিকে ঘরদোরগুলো এত পরিমাণ নোংরা হয়েছে, তাই একটু ঝাড়ু দিয়ে দিচ্ছিলাম। ঝাড়ু টাড়ু দিয়ে তারপর যাব স্নান করতে। সমস্ত কাজকর্ম করে এখন গিয়েছি স্নান করতে। স্নান টান করে এসে পুজো করা কমপ্লিট হয়ে গেছে। আর বেশ কয়েকদিন ধরে আমি যেহেতু অসুচি ছিলাম সেই জন্য পুজো করতে পারিনি, তো আজকেই পুজো করলাম। আর পুজো করবার পর মনটা সত্যি বলতে কি অনেক ফ্রেশ লাগছে। আর এদিকে কী কী রান্না করেছি চলো তোমাদের দেখাই। বিম কড়াই আলুর তরকারি করেছি, আর বানিয়েছিলাম ডাল, সঙ্গে তো ভাত আছেই। তো নিরামিষ রান্নাই আজকে হয়েছে। লাঞ্চ করা কমপ্লিট হয়ে গেছে, আর এখন প্রায় সন্ধে হয়ে গেছে। সন্ধেবেলা একটু খিদে খিদে মতো পেয়ে গিয়েছিল, তাই চায়ের সাথে একটু চা থাকবে না তা কি কখনো হয়। তো এখানে সে পনির পকোড়াগুলো এনেছিলাম, সেগুলোই ভাজতে বসিয়েছি, আর সঙ্গে লাল চা। তো এটাই হচ্ছে আজকের আমার সন্ধ্যের টিফিন। আর এখানে আমি দুধ চা বসিয়েছিলাম, তোমরা দেখলে, তো দুধটা ফেটে গিয়েছিল বলে আবার আমাকে লাল চা করতে হলো। আদা দিয়ে লাল চা করেছি, একদিকে ভালোই হয়েছে, অ্যাসিডিটি হবে না, না হলে দুধ চা থাকলে হয়তো অ্যাসিডিটি হয়ে যেতে পারতো। তো যাই হোক বন্ধুরা, আজকে ব্লগটা এতটুকু। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও।